সম্প্রতি আমার এক ভাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টরন্টো ঢাকা টরন্টো ফ্লাইটে ভ্রমণ করে খুবই নেতিবাচক অভিজ্ঞতার মুখোমুখি হলেন। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যেন আমি ভুলেও বিমানে না উঠি। কারণ জানতে চাইলে বললেন, কানেক্টিং ফ্লাইট বিলম্ব হওয়ায় টরন্টো এয়ারপোর্টে বিমানের কাউন্টার বন্ধ হয়ে যায়। বিজনেস ক্লাসের টিকিট থাকা সত্ত্বেও বিমান কোনো সহযোগিতা করেনি, বরং পরদিন তাদের অফিসে গিয়ে ক্যাশ জরিমানা দিতে বাধ্য করে। দাবি করে যে তারা ক্রেডিট কার্ড নেয় না, এমনকি রসিদ দিতেও অস্বীকৃতি জানায়। বুঝলাম দেশে দুর্নীতি যতটা প্রকট, বিমানের কর্মচারীরা সেটাকে সাথে করে বিদেশেও নিয়ে গিয়েছে। বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আমি নিজেও কিছুদিন আগে দেশ থেকে ঘুরে এসেছি। শুনেছিলাম রাজনৈতিক পরিবর্তনের সাথে ঢাকা বিমানবন্দরের অনেক উন্নতি হয়েছে, কিন্তু বাস্তবে দেখলাম পরিস্থিতি আগের চেয়েও শোচনীয়। প্লেন থেকে নামার পর আমার ফোনে বিদেশি সিম থাকায় যারা আমাকে নিতে এসেছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না। এয়ারপোর্টে ওয়াইফাই থাকলেও তারা ওটিপি শুধু দেশি মোবাইল নাম্বারে পাঠায়, ফলে সেটাও ব্যবহার করতে পারলাম না। প্রবাসী লাউঞ্জের ফোন অকেজো, চারপাশে বিশৃঙ্খলা, উচ্চস্বরে হইচই আর ভিআইপিদের নিয়ম ভাঙার প্রতিযোগিতা দেখে হতাশ হলাম। ভাবলাম বাংলাদেশ এবং তুলনামূলকভাবে গরিব দেশ ইথিওপিয়ার এয়ারলাইন ও বিমানবন্দর ব্যবস্থাপনা তুলনা করলে কেমন হয়। বাংলাদেশের জিডিপি চারশো ষাট বিলিয়ন ডলার, যেখানে ইথিওপিয়ার মাত্র একশো ছাপ্পান্ন বিলিয়ন। কিন্তু অবকাঠামো ও এয়ারলাইন্স পরিচালনায় ইথিওপিয়া অনেক এগিয়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একুশটি বিমান ও পঁচিশটি গন্তব্য। অন্যদিকে ইথিওপিয়ান এয়ারলাইন্সের আছে একশো চল্লিশের অধিক বিমান ও একশো তিরিশের অধিক আন্তর্জাতিক রুট। তারা স্টার অ্যালায়েন্সের সদস্য, ফলে বৈশ্বিক সংযোগও শক্তিশালী। আদ্দিস আবাবা বোলে বিমানবন্দর বছরে বাইশ মিলিয়ন যাত্রী সামলায়, যেখানে হযরত শাহজালাল মাত্র নয় মিলিয়ন যাত্রী সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছে। যদিও শাহজালাল বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল নির্মাণ কাজ কিছুটা আশা যোগাচ্ছে, তবে আসল পরিবর্তন আনতে হলে প্রয়োজন বিমান পরিচালনায় স্বচ্ছতা, সেবার মান উন্নয়ন ও দুর্নীতি বন্ধ করা। অন্যথায় বাংলাদেশের বিশাল সম্ভাবনা এভাবেই অন্যান্য ক্ষেত্রের মতো অপচয় হবে।